আর আমরা শুনতে পাচ্ছি যে
বাংলাদেশ বিমানের যেটা নিয়মিত ফ্লাইট, যেটা কমার্শিয়াল ফ্লাইট, সেটাতেই উনি আসছেন এবং সেটা ল্যান্ডিং টাইমটা 11:55 ঢাকা বিমানবন্দরে, 12টাই বলতে পারি আমরা।
সংবর্ধনা 300 ফিটে দেওয়া হবে এমন একটা নিউজ দেখতে পাচ্ছি আমরা।
আমরা জায়গাগুলো দেখছি, যেহেতু বাংলাদেশের জনগণ তাকে এক নজর দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে, উন্মুখ হয়ে আছে এবং তার দুটো কথা শোনার জন্য উন্মুখ হয়ে আছে, সেই জন্য আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি কোন জায়গায় হলে সেটা ভালো হয় এবং আমরা সেটাকে একোমোডেট করতে পারবো, সবাইকে আসতে পারবো, জনদুর্ভোগ যাতে না হয়, সব কিছু বিবেচনায় আমরা জায়গাগুলো পরিদর্শন করছি। আপনারা জানতে পারবেন। দীর্ঘ 17 বছরের কষ্টের নির্বাসিত জীবন শেষে আমাদের এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ, আমাদের আগামী দিনের আগামীর বাংলাদেশের যিনি নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ, তাকে এক নজর দেখার জন্য আমরা গণতন্ত্র অবমুক্ত করতে পেরেছি ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে। এই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক সংগ্রাম, গণতান্ত্রিক সংগ্রামের সুদীর্ঘ 16-17 বছর তিনি নেতৃত্ব দিয়েছেন আমাদের। তো সুতরাং আমরা চাই যেন তার এই ঐতিহাসিক প্রত্যাবর্তন যেন বিগত 55 বছরের ইতিহাসে যেভাবে যা কিছু দৃষ্টান্ত হয়েছে তাকে ছাড়িয়ে যায় এবং আগামী 55 বছরের ইতিহাসেও যেন সেরকম কোনো ঐতিহাসিক ঘটনা না হয়, সেরকম একটা আমরা স্মরণীয় করে রাখার জন্যই আমাদের সমস্ত আয়োজন হচ্ছে।